প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য বাংলা বিষয়ের ভাষা, শিল্প ও সংস্কৃতি অংশ থেকে আজ একটি সাজেশান নিয়ে হাজির হয়েছে। তোমরা দেখো সাজেশানটি, আশা করি তোমরা উপকৃত হবে। The brilliant tutorial চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আসন্ন উচ্চ মাধ্যমিক পরীক্ষার শুভেচ্ছা অভিনন্দন। যাক, আর দেরি না করে সাজেশানটার দিকে একটু লক্ষ্য করো। সাহিত্য ও সংস্কৃতি চ্যাপ্টার থেকে মোট 4টি কোশ্চেন আসে, করতে হয় দুটো। এখানে 5টি অধ্যায় রয়েছে। 5টি অধ্যায় থেকে যে কোনো 4টি অধ্যায়ের 4টি কোশ্চেন এখানে আসে। তোমরা চিত্রকলা চ্যাপ্টারটা অবশ্যই করবে। এবছর চিত্রকলা চ্যাপ্টার থেকে একটি আসবেই আসবে, আর বাকি যে কোনো দুটো চ্যাপ্টার কমপ্লিট করে যাবে। তো দেখো, প্রথমেই সাহিত্য ও সংস্কৃতি অংশ থেকে চিত্রকলার যে অধ্যায়, সেখান থেকে আমি রেখেছি বাংলা চিত্রকলায় যামিনী রায়ের অবদান, বাংলা চিত্রকলায় রামকিঙ্কর বেইজের অবদান, বাংলা চিত্রকলায় নন্দলাল বসুর অবদান, বাংলা চিত্রকলায় অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান এবং পটচিত্র। এই 5টি প্রশ্ন অবশ্যই মনোযোগ দিয়ে পড়বে, এখান থেকে একটি আসবেই। আর যে কোনো দুটি অধ্যায় তোমরা ভালো করে করবে। এরপরে চলচ্চিত্র, চলচ্চিত্র থেকে আমি 5টি কোশ্চেন রেখেছি। বাংলা চলচ্চিত্রে তপন সিংহের অবদান, বাংলা চলচ্চিত্রে সত্যজিৎ রায়ের অবদান, বাংলা চলচ্চিত্রে ঋত্বিক ঘটকের অবদান, বাংলা চলচ্চিত্রে মৃণাল সেনের অবদান, বাংলা চলচ্চিত্রে তরুণ মজুমদারের অবদান, আর অতিরিক্ত হিসাবে রেখেছি তথ্যচিত্রকে। আর দেখো, গানের ধারা এর পরের চ্যাপ্টার, এখান থেকে রেখেছি মোট 4টি প্রশ্ন। রজনীকান্ত সেনের অবদান, বাংলা গানের ধারায় সলিল চৌধুরীর অবদান, বাংলা গানের ধারায় নজরুল ইসলামের অবদান, আর বাংলা যে কোনো লোকসঙ্গীতে যে কোনো দুটি ধারা, বাংলা লোকসঙ্গীতের যে কোনো দুটি ধারা, এখানে জারি সারি ভাটিয়ালি ইত্যাদি রয়েছে, ওগুলো একটু করতে হবে। তারপরে রয়েছে ক্রীড়া চর্চা, এখান থেকেও 4টি প্রশ্ন আমি রেখেছি। প্রথমেই রেখেছি দাবা খেলায় বাঙালির পরিচয়, তারপরে রইল কুস্তি চর্চার পরিচয়, তারপরে রয়েছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাঙালি খেলোয়াড়, অর্থাৎ এখানে সৌরভ গাঙ্গুলি সম্পর্কে আলোচনা করলে হবে। 4 নম্বর রেখেছি সার্কাস ও বাঙালি।
আরও একটা প্রশ্ন এখানে দিইনি, কিন্তু করে রাখতে পারো, ফুটবল খেলায় বাঙালির অবদান, মানে 1911 সালে মোহনবাগান ক্লাব যে আইএফএ শিল্ড জিতেছিল, জাতীয়তাবাদের বহিঃপ্রকাশে সেটা যে সাহায্য করেছিল সেই বিষয়টিও একটু দেখে রেখো। তারপরে রইল বিজ্ঞান চর্চা। এখান থেকে মোট 4টি প্রশ্ন রেখেছি। বিজ্ঞান চর্চায় জগদীশচন্দ্র বসুর অবদান, বিজ্ঞান চর্চায় সত্যেন্দ্রনাথ বসুর অবদান, প্রফুল্লচন্দ্র রায়ের অবদান এবং মেঘনাদ সাহার অবদান। আমি আবারও বলছি, এখান থেকে 5টি অধ্যায়, চিত্রকলা অধ্যায়টিকে খুব ভালো করে পড়বে এবং বাকি যে কোনো দুটি বা তিনটি অধ্যায় তোমরা করবে, একটি বা দুটি অধ্যায় বাদ দিতে পারো, তবে চিত্রকলা অধ্যায়টিকে খুব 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 ভালো করে পড়বে। এরপর আমরা আসছি ভাষাতত্ত্ব বিষয়ে আলোচনায়। ভাষাতত্ত্ব অত্যন্ত কঠিন একটি বিষয়, এখানেও 4টি 5টি চ্যাপ্টার রয়েছে। এখান থেকে মোট 8টি প্রশ্ন আমি রেখেছি। আশা করছি এই প্রশ্নগুলি পড়লেই তোমরা কমন পেয়ে যাবে। তো এবছর তোমাদের রূপতত্ত্ব এবং শব্দার্থতত্ত্ব এই দুটি চ্যাপ্টার থেকে আসার সম্ভাবনা কম, তাই চ্যাপ্টার দুটি থেকে আমি প্রশ্ন দিইনি। তো দেখো, এই 8টি প্রশ্ন দিয়েছি, এখান থেকে একটা প্রশ্ন তোমাদেরকে উত্তর লিখতে হবে, আসবে দুটি প্রশ্ন। প্রথমেই রেখেছি বাক্যের গঠনগত ও ভঙ্গিগত শ্রেণীবিভাগ। বহুবার এসছে এর আগে, বাক্যের গঠনগত শ্রেণীবিভাগ করো, তাদের সংজ্ঞা, শ্রেণী, তাদের বৈশিষ্ট্য, উদাহরণ এগুলো করতে হবে। ভঙ্গিগত শ্রেণীবিভাগের ক্ষেত্রেও একই ধরনের প্রশ্ন আসে। দ্বিতীয়তে রেখেছি আমি ফলিত ভাষাবিজ্ঞানের শাখাসমূহ, মানে এখানে সমাজ ভাষাবিজ্ঞান, অভিধান ভাষাবিজ্ঞান ইত্যাদি ইত্যাদি আসবে। তারপরে রেখেছি ভাষাবিজ্ঞানের আলোচনা শাখা ও পরিচয়, মানে ভাষাবিজ্ঞানের তিনটি যে আলোচনা শাখা রয়েছে সেই তিনটি আলোচনা শাখার পরিচয়। তারপর রেখেছি ধ্বনিমূল ও সহধ্বনির সম্পর্ক। তারপর রয়েছে যুক্ত ও গুচ্ছধ্বনির পরিচয় দাও। তারপর রয়েছে অবিভাজ্য ধ্বনির সংজ্ঞা ও পরিচয়। তারপর রয়েছে অভিধান বিজ্ঞান ও তার শাখা সম্পর্কে আলোচনা করো। আর শেষে রেখেছি বাক্যের অব্যবহিত উপাদান বিশ্লেষণ তত্ত্ব। আশা করছি এই 8টি প্রশ্নের উত্তর তোমরা তৈরি করো, এগুলির মধ্যে থেকেই একটি প্রশ্ন তোমরা পাবে। যাই হোক, আজকের এই ছিল আমাদের ভিডিও। পাশে থেকো, সঙ্গে থেকো, লাইক সাবস্ক্রাইব করো। একইভাবে এই চ্যানেলে আগামী দিনেও বাংলা গদ্য, কবিতা, আন্তর্জাতিক গল্প ইত্যাদি সম্পর্কে বিস্তারিত সাজেশান দেওয়া হবে। সঙ্গে থেকো, পাশে থেকো। তোমাদের পরীক্ষা ভালো হোক, প্রত্যেকে ভালো করে পড়াশুনো করো।